আজকে বাড়িতে থাকতে থাকতে আমাকে হঠাৎ করে একটা ভ্লগার ফোন করলো যে এক জায়গায় ঘুরতে যাবো চলো। আমি আমার ট্রেনারটাকে নিয়ে বেরিয়ে গেলাম। ও বললো যে কোথায় যাবো, আমি বললাম তাহলে চ। দিয়ে যেতে যেতে ও দেখছি আসছে, দেখতেই পাচ্ছ। তো নতুন ছোটোখাটো ভ্লগ বানাই, তো তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এর লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। তারপর অনেক জোরে বৃষ্টি নামতে নেমে গেল। তারপরে বৃষ্টিতে আমরা এক জায়গায় বসেছিলাম, তা করতে করতে এসে আবার ই আবার কি,
আর বাইগান।
তারপরে এই ছোটোখাটো ছানাটার সাথে দেখা হয়ে গেলো। ইয়ার সাথে দেখা করে আমি আমার বন্ধুদের বাড়ি চলে এলাম একটু, ওর কি কাজ ছিল, তো কাজ শেষ করে আমি আর ও আর এই ছোটোখাটো ব্লগারটা যাচ্ছিলাম ঘোরাঘুরি করার জন্য। তো এত সুন্দর রাস্তাতে চলে গেলাম। যেতে যেতে দেখি এ বাবা সাইকেলটা আবার ঘুমুচ্ছে কেন। তারপরে একটা পুকুরে একটা ছেলে গা ধুচ্ছিলো। মেঘের অবস্থা অনেক খারাপ ছিল, এই দেখো। দিয়ে তারপরে ভাবলাম যে কী করবো কী করবো, দিয়ে একটু ভাবলাম যে এদিক সেদিক একটু ঘোরাঘুরি করি। দিয়ে তারপরে দেখছি ই আবার কি, মনে হচ্ছে খেতে খেতে মনে হয় ভূত ফুত চলে এসেছিলো, তো ছুটে পালাইছে।
আর বাইগান।
তারপরে দেখি বাবা এরা দুজন গেম খেলতে ব্যস্ত দুজনাই, এ এত নেশা ভালো নয় তো।
हैकर है, हैकर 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 है भाई, हैकर है।
তারপরে ভাবলাম যে কোথায় যাবো চ, তো বললো চ। যেতে যেতে বাবা এ আবার ছাগলের দাড়ি, ছাগলের মুখে দাড়ি, আবে ছাগলের মুখে দাড়ি, তা আমার কবে বেরোবে? তারপরে ও দেখতে দেখতে আমি আর আমার বন্ধুরা চলে এলাম বাড়ি। যে আস্তে আস্তে এত সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছ। যে আস্তে আস্তে এই স্কুলটা দেখা হয়ে গেল, এই স্কুলে আমরা ছোটোবেলায় পড়তাম। তারপরে ও আসছিলো, তারপরে ওর বাড়ি চলে গেলো, আমি আমার বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দু তিন দিন খাটাখাটনি করার পরে একটু খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে খাওয়া খাওয়া দাওয়ার পর ভাবলাম যে বাইরে একটু ঘোরাঘুরি করে আসি। দিয়ে বাড়িতে এসে দেখি বাবা এই গাছগুলো তো ভালোই আছে। দিয়ে দেখি লঙ্কাটা কেমন ধরেছে, না লঙ্কা ভালোই ধরেছে। এই ভুট্টা গাছগুলো ছাগলে খেয়ে নিয়েছে, কি বলবো কিছু বলার নেই। হয়তো ওই উপর দিক দিয়ে এসে, না হয় এই জালটাকে ছিঁড়ে ঢুকেছে, দুটোর মধ্যে একটা হবে। তো খুবই আমি দুঃখ পেলাম, কিছু করার নেই। তারপর দেখি বাবা দুটো মিটিং মুরগি মিটিংয়ে বসে আছে, আর একটা মুরগি আসার পথে আছে। তা করতে করতে দেখি বাবা ই আবার সবার সম্বন্ধে সব ঘুরে বেড়াচ্ছে। তো তা করতে করতে প্রচুর বৃষ্টি নেমে গেল। তারপরে ভাবলাম যে কী করবো, দিয়ে আমার চুলটা অনেকটা অনেক দিন ধরে শ্যাম্পু করা হয়নি, আমি আমার ট্রেনারটাকে নিয়ে বেরিয়ে গেলাম শ্যাম্পু কেনার উদ্দেশ্যে। দিয়ে দোকানে গিয়ে শ্যাম্পু আর একটা জ্বরের দুটো জ্বরের ওষুধ কিনে নিলাম। দিয়ে জ্বরের ওষুধটা খাচ্ছিলাম কারণ আমার অনেক জ্বর এসেছিলো। দিয়ে জ্বরের ওষুধটা খেয়ে বাড়ি আসার পথে এই ছাগল ছানাটার সাথে দেখা, ওর মুখটা দেখাতে লজ্জা পাচ্ছে। তা করতে করতে বাড়ি এসে দেখি আসার পথে ই আবার বলছে আমাকে একটা দে। তারপর বলছে আমি বিগ ফ্যান তোর, বিগ ফ্যান। বাবারে আমার সাথে ভিডিও করে বিগ ফ্যান। দিয়ে ভাবলাম যে একটু গা ফা ধুতে হবে, তো চট করে গিয়ে ফট করে গাটা ধুয়ে চলে এলাম। দিয়ে গাটা ধুয়ে একটু চুলে সিরাম নিয়ে নিলাম।
তো দিয়ে সিরামটা দিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম, অনেকদিন খিদে পেয়েছিলো। তারপরে খাওয়া দাওয়া করে আমি আমার ভিডিওটা এডিট করতে বসলাম। বাই বাই, তোমাদের সাথে পরে ভিডিও দেখা হচ্ছে। বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করো।